হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো যারা আমাকে চেনো তারা তো চেনোই, যারা আমাকে চেনো না তাদের জন্য বলছি, আমি রাখি ত্রিপুরা থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বেলের শরবত খাওয়াটা খুবই জরুরি। তো আমরা কিন্তু ঘরে বেলের শরবতটা সবাই পছন্দ করি। সকালবেলা খালি পেটে খাওয়াটা তো খুবই জরুরি। তো আমার ছেলে একটু অপছন্দ করে, যার কারণে ওর জন্য আমি জুসের মতো করে বানিয়ে নিলাম আর একটা পাইপ দিয়ে নিলাম। সুন্দর করে আমরা পরিপাটি করে যখন খাবারটা দিই না কাউকে, তখন মন ভরে সবাই খাবে, যেটা অপছন্দ সেটাও খাবে। তো আমি সকালবেলা নিয়ে নিলাম একটা বেল, আর বেলটাকে ফাটিয়ে আমি এটাকে সুন্দর করে এটার খোসা থেকে আলাদা করে আমি জলে নিয়ে নেব। তো জলটা তোমরা ফ্রিজের জলও ইউজ করতে পারো, আবার নর্মাল জলও করতে পারো। তো যেহেতু গরমটা খুব বেশি, তাই ফ্রিজের জলটাই ইউজ করবে, তাহলে বেলের শরবতটা খেতে খুব দারুণ লাগবে। আর যদি শীতের দিন হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা নর্মাল জলে করবে, ফ্রিজের জল খাবে না, তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। তো চলো আমি বেলটাকে সুন্দর করে আগে উঠিয়ে নিলাম, নিয়ে আমি জলের ভিতরে একটু লবণ দিয়ে বেলটাকে একটু হাতের দ্বারা কচলিয়ে কচলিয়ে এগুলিকে আমি যে বিচিগুলো আছে, যে আঁশগুলো আছে, এগুলিকে আমি আলাদা করে নেব। তো ভালো করে আঁশগুলোকে আলাদা করে নেবে। আর চিনি কিন্তু স্বাদ অনুযায়ী, লবণ কিন্তু স্বাদ অনুযায়ী দেবে। অনেকে লবণটা কম খায়, যাদের হাই প্রেশার তারা লবণটা কম খায়, যাদের সুগার বেশি তারা কিন্তু চিনিটা কম খায়। তো তোমরা চেষ্টা করবে যে ঘরে রুগী থাকলে রুগীর পরিস্থিতি বুঝে এই শরবতটা বানানোর জন্য। আর যেহেতু আমাদের ঘরে কোনো রুগী নেই, আমরা কিন্তু স্বাদ অনুযায়ী আমরা দিলাম। আর এই যে বেলের শরবতটা, এটা কিন্তু আগেরকার দিনে অনেকে দুধ দিয়ে খেত, অনেকে খালি পেটে খেত। বেলের কিন্তু অনেক গুণাবলী আছে। তো এখনকার দিনে হয়তো মানুষ এত পরিপাটি করে খায় না। তো যাই হোক, যারা গ্রাম থেকে এসেছে তারা কিন্তু অবশ্যই, টাউনের বাজারে কিন্তু অনেক সময় বেল পাওয়া যায় না। তো বেল নিয়ে বসলাম। আর বেলের শরবত কিন্তু খাওয়াটা খুবই জরুরি। যদি বেশি গরম পড়ে তাহলে মানুষের কিন্তু অনেক রোগ, অনেক সমস্যা দেখা দেয়। তো বেলের শরবতটা কিন্তু অনেকটাই উপকারী, কোষ্ঠকাঠিন্য রোগের কিন্তু খুব উপকারী। তো যাদের আমাশার প্রবলেম আছে, পেটের প্রবলেম আছে, তারা কিন্তু বেলের শরবতটা খাবে। আর বেলের শরবতটা যেহেতু আমি হাতে কচলিয়ে এগুলির আঁশটাগুলো আমি আলাদা করে নিয়েছি, তো ছাকনাতে ভালো করে ছেঁকে আমি গ্লাসে নেব, কারণ আড়াগুলো যদি মুখে পড়ে আমার ছেলে খাবে না, তো ওর জন্য ছেঁকে নেব। আর আমাদের জন্য এভাবে নিলেও পারি, আবার ছেঁকে নিলেও পারি, কিন্তু কিছুটা ছেঁকে নিলাম, কিছুটা আড়া ঢেলে নিলাম। তো গ্লাসে ভর্তি করে নিয়ে আমি একটু লেবু দিয়ে এগুলিকে ভালো করে মিশিয়ে আমি কিন্তু এই শরবতটা রেডি করেছি। আর তোমরা চাইলে পুদিনা পাতাও দিতে পারো, আবার কিন্তু দুধ যদি পারো, যদি মিক্স করে দিতে পারো তাহলেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি কিন্তু দুধ দিলাম না, আমি কিন্তু পুদিনা পাতাও দিলাম না, আমি শুধু লেবু দিয়ে এই বেলের শরবতটা খুব টেস্টি টেস্টি করে আমি বানিয়েছি। আর ছেলেও খুব পছন্দ করেছে, ওর বাবাও খুব পছন্দ করেছে। তো আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠে বেলের শরবত বানিয়ে সবাই খেয়ে নিলাম। আর তোমরা কে কে সকালবেলা ঘুম থেকে উঠে বেলের শরবত খাও? খালি পেটে বেলের শরবত খাওয়াটা খুব জরুরি।
খুব খুব ভালো, অনেক অনেক রোগের উপকার। গ্রামের বাড়িতে খুব খেয়েছি। তো আমি যখন মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই তখন কিন্তু বেল নিয়ে আসে। তো আমার বরমশাই বেল খেতে খুব পছন্দ করে, শুধু আমার ছেলেটা বেলের শরবতটা এমন একটা বেশি পছন্দ করে না, যার কারণে ওর জন্য আমি ছাকনাতে ছেঁকে নিলাম। আর লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে এটার ফ্লেভারটা অন্যরকম হয়ে গেছে। সত্যি লেবু দিয়ে ফার্স্ট টাইম খেলাম, খুবই ভালো লাগলো। লেবু দিয়ে বেলের শরবত কে কে খেয়েছো আগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সুন্দর করে পরিপাটি করে খাবার দিলে সবার কাছে ভালো লাগে। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে, রেস্টুরেন্টের মতো করে দিলে অবশ্যই ভালো লাগবে সবার কাছে। তো দেখো আমি সুন্দর করে গ্লাস সাজিয়ে নিলাম, আর সুন্দর করে আমি তিনটা গ্লাস এভাবে লেবু দিয়ে সাজিয়ে তারপরে আমি উপর দিয়ে একটা একটা পাইপ দিয়ে দিলাম আর সুন্দর করে সবাইকে দিয়ে দিলাম। তা আমার এই ভিডিওটা যারা যারা স্কিপ না করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে অবশ্যই জানাবে বেলের শরবত কার কার প্রিয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকবে। Thank you, bye bye.